Good morning family, রবিবারের সকাল আর ওয়েদার আপডেট একটু মেঘলা, গরমটা থেকে একটু স্বস্তি, অল্প স্বল্প হাওয়া দিচ্ছে। আর উপরি পাওনা কি বলতো, বাগানে প্রচুর ফুল। ওই একটু জল পেতে বাগানটা যা হালত হয়েছে না, এটাকে বাগান বলবো না জঙ্গল বলবো বুঝতেও পারি না। সিরিয়াস, দু এক পশলা বৃষ্টি হচ্ছে, পুকুরেও বোঝা যাচ্ছে। এই পোকাটা মনে হয় এখানে বাসাই করে নেবে। দিদাদের গাছে কত আঁশফল হয়েছে, এই দেখেছিস আমার,
Hello guys, good morning, welcome back in Jolsanchi. Happy Sunday.
দেখেছিস কি কত আঁশফল হয়েছে?
প্রচুর এবারে আমের থেকে আশফলের ফলন বেশি। জয়শ্রীদের কাছে দেখ কত
ওরে বাবারে, সিরিয়াসলি এ তো পুরো থরে থরে ভরা। আর সকাল সকাল মাথায় ঢুকেছে না, এই টবটাকে আমি পরিষ্কার করব। একটু না বাইরে রেখে দিই, ভাগ্যক্রমে যদি একটু বৃষ্টি পাই। সকাল সকাল আজ বাগান পরিষ্কার করো মিশন। এইগুলোকে না হালকা করে ছেঁটে দেবো, কারণ গায়েও প্রচুর লাগছে আর ফুল তো এখন হচ্ছেও না।
কাঁটা আছে দেখে, হ্যাঁ হাত দেখে, হাত দেখে।
তাই ভাবছি। মাছ কাটা হচ্ছে, ঝিঙ্কু কোথায় গেল? আগের দিন রাতে না আমার পাশেই শুয়েছিল, আজকে কই, সরি কালকে কই ছিল না।
তোমরা হয়তো মনে মনে ভাবছো সানডে মাংস কই, এরা কি মাংস খাওয়া ছেড়ে দিল? একদমই ঠিক, আমরা মাংস খাওয়া পুরোপুরি ছেড়ে দিয়েছি, আর রবিবার করে তো মাংস খাবোই না। ও ঝিঙ্কু, ঝিঙ্কু, কানেরটা চলে গেছে, পিঁপড়েটা চলে গেছে, কি করে গেল?
ভয় তোমারে কার এন্ট্রি হচ্ছে দেখো,
মা প্রথমবার ভয়েস ওভার দেবে, কি এক্সাইটেড আছো তুমি?
ভয় লাগছে মা, সত্যি কথা বলো।
আমি আবার কেন?
চলো না।
আমি আবার কেন? সে টাকা পয়সা বেশি খরচা করবি না।
সায়ন যে কাল ফলসাগুলো দিয়ে গেল না, সেই থেকে আমি রেসিপি সার্চ করছি। ওই ফলসা মাখা আর ফলসা শরবত ছাড়া কিচ্ছু পেলাম না। অ্যাট লাস্ট এই ফলসাটার আমি শরবত বানাবো, পড়ে গেল।
ওয়েদারটা কি ভালো ছিল, বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, তারপরেই কটকটে রোদ বেরিয়ে গেছে। ফলসার শরবত নামটা শুনলে কি সুন্দর ইউনিক ইউনিক লাগছে, আর আমি কিন্তু কোনোদিন খাইনি।
আর বাই the way আমি অন্য কথা বলবো, এই কদিন আগে, হার্ডলি দু তিন দিন আগে আমাদের বাড়ি মিন্টের গাছটা এসেছে। আমি আজকেই যাচ্ছি ওটার পাতা নিতে।
ওই দিবি ওতে?
বলো তো আমাদের বাড়ি গাছপালা কিভাবে টিকবে এভাবে? অল্প করেই নিলাম, গাছটার তো এই হালত। প্রথমবার বানাচ্ছি তো, তো উপকরণ খুব সাধারণই নিয়েছি, চিনি, বিট নুন, এটা কি যেন মিন্ট লিফ আর ফলসা।
মেন
আমাদের এখানে না মিক্সি নিয়ে বিরাট ঘটনা ঘটে গেছে। ওই রুম্পার যেদিন শীতলাতলায় নাচছিল না, I think দু তিন দিন আগে, একজনের না নতুন, আমি চিনি ওনাকে, নতুন মিক্সি ঘুরছিল না, হাত দিয়ে কিছু করতে গেছে না, ডান হাতের তো রুম্পা, ডান হাতের এই আঙুলটা পুরো এতটা ড্যামেজ, মানে আশেপাশে প্রচুর নার্সিংহোমে দেখিয়েছে, কোথাও নেয়নি।
হ্যাঁ,
I think ভাঙড়, আমি জানি না ঠিকঠাক, ওখানে গিয়েছিল, মোটামুটি ব্যান্ডেজ করে দিয়েছে, বলেছে কীরকম কি থাকে, এক সপ্তাহ পরে খুলে দেখে ঠিক করবে যে আঙুলটা থাকবে না অদৌ বাদ দিতে হবে। বিপদ ভাবো, তারা হয়তো ঠিক করছে শীতলাতলায় নাচ দেখতে আসবে, তারই মধ্যে এরম ঘটনা।
আর এরপর থেকে আমাদের মিক্সি চালাতে মারাত্মক ভয় লাগছে।
এই দুদিন আমি বেরও করিনি। থিকনেসটা না এরকম আসবে। এত কেরামতি করে মিন্ট লিপ দিলাম, সেটা দশ বার জলে ঝাঁপ মারছে। By the way, testing time, cheers all the jolsanchi. সত্যি কথা বলবো, দেখো ভিডিওতে না ওরা বলেছিল দানাগুলোকে বেছে বেছে বাদ দিতে, অত সময় আছে বলো এটাকে দানা দানা কিভাবে বাঁচবো?
আর অত ধৈর্যও নেই।
আর সত্যি কথা বলি, তোমরা নয় ফলসা এমনি খেও, এইভাবে এত কষ্ট করে আর কোনো রকম কিচ্ছু আসেনি, ওই জাস্ট একটা ফলসা ফলসা ফ্লেভার।
এবার আমি খাবো। আমার তো গ্লাসটা ধরতেই ভয় লাগছে, গাছ থেকে না পড়ে গিয়ে ফেটে যায়।
দুস একদম ভালো হয়নি, আমার ফলসাগুলো সব চলে গেল। সায়ন তুই যদি ভিডিওটা দেখিস আমাকে আবার দিয়ে যাবি, এমনি খাবো আমি।
ধরো ফলসা, ফলসা সায়ন দিল না।
কিসের এটা? এটা কিসের?
দেখে প্রচন্ড দানা হয়েছে,
তুমি না সবেতেই ভালো বলো, আমাদের দুজনেই ভালোই লাগে
আমার ভালো লাগছে।
ভালো লেগেছে?
খেতে। খাবে একটু? খাও না।
তাহলে খেয়ে নাও, তুমিই খেয়ে নাও, আমাদের ভালো লাগছে না। প্রতিদিন আমি বলেছি আমার প্রোগ্রাম আছে রবিবার, প্রোগ্রাম আছে, প্রোগ্রাম আছে। যেই দিন প্রোগ্রাম মানে আজকে রবিবার, সেই দিন আমি একবারও বলিনি, কারণ নাচ প্র্যাকটিসও করিনি, কিচ্ছু করিনি। প্রোগ্রামটা ভাবছিলাম না হলেই ভালো হয়, কিন্তু যাই হোক প্রোগ্রাম কিন্তু হচ্ছে। মোটামুটি সাড়ে আটটার সময় ওখানে পৌঁছে যেতে বলেছে।
এই রান্না করতে করতে, মানে মা রান্না করতে করতে মায়ের কাছ থেকে কিছু যদি এনে খেতেই না পারি, কিসের রান্না? এটা আপাতত পটল ভাজা এনে আধখানা তোর জন্য বাঁচিয়েছি।
ঠিক আছে, জামা আমাকে সকালে বলতে দেবে না,
বল,
আমি নাচ প্র্যাকটিস করছে না, আমার একটুও নাচ মনে পড়ছে না।
ওইখানে গামছাটাকে ওইভাবে কে রেখেছে? এই তোর এখানে রেকর্ড আছে না, নাচ ভুলে যাস তুই?
তুই তাহলে এগুলো মনে করিয়ে দিবি বল?
সত্যি কথা বল, রেকর্ড না?
সিরিয়াস, আগের বার যা হয়েছিল।
আর এবারেও প্র্যাকটিস হয়নি।
পরের নাচটা, আমাদের দুটো নাচ আছে, বুলবুলিটাকে নিয়ে চাপ নেই, ওটা আমি করে দেবো যাই হোক, কিন্তু আগের দিন আমি তুলেছি আরেকটা নাচ, আমি কি করব কি জানি। আমরা খেতে বসার আগেই ও চলে এসেছে। তুই এখন একটু বস, দাঁড়া দিচ্ছি তোকে, ঠিক আছে ঝিঙ্কু? খেতে বসে গেছি। আজকে হচ্ছে মাছের মুড়োতে ডাল, মাছের তরকারি, উচ্ছে ভাজা, পটল ভাজা আর বড়ি বেগুন এসব দিয়ে একটা তরকারি। মাছের কাঁটাগুলো বেছে বেছে খেয়ে নিচ্ছিস, আর ভাতগুলো কে খাবে? হ্যাঁ রে। সকালে হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, আমি ভেবেছিলাম প্রোগ্রামটা হয়তো ক্যান্সেল হয়ে যাবে, কিন্তু না, ক্যান্সেল হয়নি, প্রোগ্রামটা হচ্ছে। আমি যেমনটা আগে বললাম, আগের বারও না এরকম হয়েছিল, মানে সারাক্ষণ বৃষ্টি হয়ে গেছে, তার মধ্যেও প্রোগ্রাম হয়েছে।
কাকিমা প্রসাদ দিয়ে গেছে, এ নাও তোমরা। আরে পায়ের ভিতরে সাদা সাদা দেখতে পাওয়া যাচ্ছে, কিভাবে পড়েছিস?
এই ঠিক আছে, আমি খুব সুন্দর পড়েছি আজকে, অনেক দিন পর আলতা পড়েছি। তানা ধুম তানা ধুম তানা ধুম, তানা ধীরে তানা ধীরে ধীরে না।
মেরে ধোলনা।
ছ্যান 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 ছ্যান। ঘড়িতে বাজে পাক্কা ছটা, আমি আপাতত রেডি হতে বসবো। এতক্ষণ আমাদের কথা হচ্ছিল চোখটা কি হবে, সবাইকার মত হয়ে গেল যেমন আমরা করে অভ্যস্ত রেড গোল্ডেন ব্ল্যাক, সেটাই আমরা আজকে করছি। যদি আমার কোনো কিছু খোঁজা হয়নি, মাকে জাস্ট বলবো, মা সমস্ত কিছু বার করে দেবে।
বলছি এই রিং লাইটটাকে না আমাদের ওখানেই রেখে দেওয়া উচিত, বারবার বার করি কোথায় পাখায় লেগে যাবে।
আমাদের বাড়িতে এত বসা হয়েছে, সারাক্ষণ এরকম এরকম করে যেতে হচ্ছে। যাই হোক, আমি বসে পড়েছি মেকআপ করতে, আর খুব তাড়াতাড়ি মেকআপ করে নেবো, একদম দেখে নিও।
এই যে আমাদের গাছের মাছটা দেখেছো, আমি বোগেনভেলিয়াগুলো কেটে দিয়েছি, কোনো অসুবিধা নেই তো? বর্ষাকালে হবে, না হলে কিন্তু আমি তোকে ধরবো। রুমের ভিতরে না সেই রিং লাইট জ্বালিয়ে মেকআপ করছে, আমি বাইরে চলে এসেছি, থাকতে পারছি না। ওই ছোট্ট একটা রিল শ্যুট হলো, সরি শর্ট শ্যুট হলো। আর আমার এই ব্রুনোটাই দেখে অমর, নর্মালি ব্রুনো এতদিন কিন্তু থাকে না, সারাদিনে নয় তেমন তোমাদের কমেন্ট নিয়ে কথাই হয়নি। Priyanka art and craft, I think আমি ঠিকই বলছি। ওর বাঁকড়াহাতে বাড়ি, আমরা কি বাখরাহাট চিনি? সিরিয়াসলি বাখরাহাট চিনি? কোনো বিপদ আপদ পড়লে প্রথম কথাই আছে বাবা বড় কাছারি বাঁচিয়ে দাও। তিনটে সেরা বছর কেটেছে বিদ্যানগরে। কোনো এই মুহূর্তে ওখানেই মাস্টার ডিগ্রি কমপ্লিট করছে। ওখানে পুরো বাগড়াহাট মোড়ে আমার দিদির বাড়ি, ওখানে আমরা প্রতি বছর দুর্গাপুজোয় যা ওনাই অলি ওরা সব বাগড়াহাটেই থাকে। যখন একসাথে হই না মানে মজার জিনিস থামতেই চায় না।
এই যে আমার মেকআপ কমপ্লিট হয়ে গেছে, এবার হেয়ার স্টাইলটা করে নেবো। তার আগে ভাবছি ড্রেসটা পরে নেবো। ও মা গো, আমি কি ফর্সা করে ফেলেছি নিজেকে।
তো একটা কথা জানানোই হয়নি, আমার যেহেতু আজ টিউশন নেই, বিকেলে কিচ্ছু নেই, আমি আজ রূপার সাথে শুধু দর্শক হয়ে যাচ্ছি। I think আমি মানে এক যুগ পরে রূপার সাথে কোনো অনুষ্ঠানে যাচ্ছি। জামা কিচ্ছু নেই আমার কাছে একটা হোক।
আজকের কস্টিউম হচ্ছে এটা। আমি ভাবছি এই গরমে পরে কি করে থাকবো, আর কতদিন পর পরবো, কি অবস্থা এ। সেই যেমন এনে পাট করে রেখেছিলাম তেমনই ছিল।
দুটো কোনটা পরবো?
এই দিকেরটা কালোটা
এটা প্রচুর পড়েছি, এটা পরিনি, এটাকে তুই খালি পরছিস, আমি আজকে এটাই পরবো।
গরম হবে, ওটা ফুল স্লিভ।
আমি তো রেডি হয়ে গেছি, মুখে জাস্ট পাউডার মেখে নিয়েছি, আর এও মোটামুটি রেডি।
রেডি? হ্যাঁ হ্যাঁ, ড্রেসটা পরে নিয়েছি।
কি হচ্ছে হেয়ার স্টাইল?
আর এই ড্রেসটা পরতে এত সুবিধা, একটুকু সেফটি পিন লাগে না, জাস্ট দড়ি বাঁধার কাজ।
আর চুল কিরকম হবে আজকে?
চুল একদম টেনে উঁচুতে, কারণ যা গরম পড়েছে আগে
সিরিয়াসলি রিং লাইট জ্বালিয়ে না আমরা আছি আছি ঘেমে যাচ্ছি, কোনো
যাচ্ছি, সেই জন্য ও ওদিকে থাক, আমি এখানে হাওয়া খেতে খেতে চুলটা বেঁধে নিই।
কোনো শুট করা সম্ভবই হচ্ছে না।
পাফ করে চুল বাঁধতে বলেছিল, বাট এত গরম হচ্ছে, সত্যি কথা বলছি, আমি একদম পাফ করতেই পারছি না, সমস্ত চুল আমার গলায় এসে আটকে যাচ্ছে, তাই আমি একদম পাফ ছাড়া বেঁধেছি।
এই হচ্ছে রূপার ওভারঅল লুক, যেটা তোমরা দেখে দেখে অভ্যস্ত।
বন্ধু বন্ধু কেমন লাগছে?
ও
অনেকদিন পর আমাকে এই সাজে দেখলে।
আর আমাকে কেমন লাগছে?
হেবি সুন্দর লাগছে। আচ্ছা একটা সত্যি কথা বলি, রোগা লাগছে না মোটা লাগছে? না, রোগাই লাগছে। আমার মন রাখতে পারলি।
আর আমার লুকটা দেখানোর কারণ এই জামাটা I think আমি মনে হয় কতদিন পরে পরছি। রূপাকে এই জামাটা পরে সবসময় দেখতে পাবে। আর আমি সেই ওটা কি পঁচিশে বৈশাখ মেলায় যে কানেরটা পরেছিলাম ওটা আজ আবার পরলাম।
এই কদিন খালি এটাই পড়ছিস তুই। আজ আমি খুব খুশি, দিদি অনেকদিন পর আমার সাথে প্রোগ্রামে যাচ্ছে।
সিরিয়াসলি বলতে আমিও না মনে করতে পারছি না লাস্ট টাইম আমরা দুজনে একসাথে কবে এই প্রোগ্রামগুলোয় গিয়েছিলাম। একটা টাইম ছিল ওর প্রোগ্রাম মানে আমি সাথে যেতামই, তখন ইউটিউব ছিল না, এতটা ব্যস্ততাও ছিল না। ব্যস্ততা বলতে মনে পড়লো, অনিতা প্রিয়াঙ্কা তোমরা দুজন কমেন্ট করেছো যে নিয়মিত তোমরা কমেন্ট করো, আর আমি কেন তোমাদের নাম নিই না? আরে কি বলবো জানো তো, ইচ অ্যান্ড এভরি কমেন্ট আমরা সবাই পড়ি, আলোচনা করি, রিপ্লাই দিই।
হুম হুম
সবার নাম কি নেওয়া সম্ভব? তোমাদের কমেন্ট তো আমি নিয়মিত পাই, আর we are fan of your comment.
তুই কি ঝিঙ্কুর কেউ তুই কি ঝিঙ্কুর কেউ হোস? কি হয়েছে আমি বুঝতে পারছি না। আমার বাড়ি থেকে এত দূর আসতে দশ থেকে পনেরো জন হয়ে যাবে যে জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছিস, মানে অনেকদিন মনে হয় আমাকে এরকম দেখেনি।
হ্যাঁ না, এই আসল কথা এটা নয়। নর্মালি কি হয়, ওই হসপিটাল ধার থেকে গিয়ে না ও অটোয় উঠে যায়, পূজালি দিয়ে আমরা দুজন এরকম, ওই যে বললাম অনেকদিন পর বেরিয়েছি।
এখানেই তো আটটা বেজে গেছে। তোমরা কি শুনতে পাচ্ছ? আওয়াজ পাওয়া যাচ্ছে।
আর রাস্তাটার অবস্থা দেখো, একটুকু আলো নেই।
দাঁড়া ফ্লেশ জ্বালি।
মানে আমি না একটা জায়গা দেখাবো, আমি এখানে পড়তে আসতাম, তখনও এরকম আলো ছিল না, তবে আমি সকালে আসতাম।
এই যে কাঠের পোল।
আর ওখানে স্পার্কেলও দেখা যাচ্ছে, মানে এসে গেছি। কিসে পেয়েছো?
আমাদের পুরস্কার তুলে দিচ্ছেন
আকাশ? বাহ, কি নাম দেখি? ঐশানী। ঐশানী, কি বাবা রে, কি হয়েছে?
মাননীয় সদস্যা স্বর্ণালী নস্কর মহাশয় পুরস্কার তুলে দিচ্ছেন।
নেক্সট টাইম যখন আসবো আমরা এক দেখবো, তাই তো? হ্যাঁ।
হাই করে দাও।
এই বিভাগে প্রথম শুভ। এরপরে
কিছুক্ষণ হলো তো আমি চলে এসেছি, কিছুক্ষণের মধ্যে আবার প্রোগ্রাম স্টার্ট হবে, সবাই তো তাই বলছে, ঘুঙুর টুঙুর বেঁধে নিচ্ছে।
আপনাদের কি একটা অভিজ্ঞতা আছে? গত বছর যখন এলাম, দ্বিতীয় পর্বের শতবর্ষ চিলড্রেন্স একাডেমি শুরু করলাম।
আমি জাস্ট দিদিকে পাঠিয়ে দিলাম, এবার মনে হচ্ছে ঘুঙুরটা লাগবে।
একটা
আজকে আবার স্যার ঘুঙুর পড়তে বলেছে।
কতক্ষণ টাইম লাগবে?
রিয়ানা মঞ্চ উপস্থিত মাননীয় বিধায়ক সভা শ্রদ্ধেয়।
আমাদের দু তিনটে নাচ আছে, পরস্পর হবে, হয়ে গেলেই বাড়ি।
বজবজ মঞ্জির, হ্যাঁ মঞ্জির, আমি মঞ্জু বলিনি একবারও, আপনাকে মঞ্জু শুনেছেন নাকি? যাই হোক, মঞ্জিরের শিল্পীরা।
এই হাই হাই, সেই তো ভুলই করলি রেকর্ড।
যে এখন একটা নাচ হচ্ছে, তারপর আমাদের নাচ হবে। কথা হচ্ছে আগের নাচটা এরকম বাজে ভাবে নেচে এলাম, এর পরেরটা মারাত্মক যাকে বলে।
বাট তুই মিস করে গেলি, আমার সাথে তিন চারজন jolsanchi দেখা হয়েছে, বাট ক্যাপচার করতে পারিনি। ওখানে তখন এত হই হট্টগোল না।
হ্যাঁ হ্যাঁ,
চাই বুলবুলি তুই ফুল শাখা।
ফার্স্ট সাড়ে নটা বাজে আর অনেকটা রাস্তা, ভেতরে I think গাড়ি টাড়িও পাওয়া যায় না। একটু টেনশনে হয়ে গেলে না সব ছেড়ে বাড়ি। কোন কই, ওরে বাপরে, আমি ভাবছি তুই কই।
শেষ বাড়ির দিকে।
তিন তা দিন তা তা দিন তা।
আমার রেকর্ড সেই একই রইলো। আমি যুগ যুগ আসবো, যুগ যুগ এসে ভুল নাচ করে যাব, আর কনফিডেন্সের সাথে বলবো আমি ভুল নাচ করেছি।
মানে সিরিয়াসলি
না আজকেরটা এটা বলবি না দিদি, বলিস না, আমি একদিন দুদিনে তোলা জিনিস।
আমি কিছু বলছি না, তুই নিজেই বলছিস।
ঠিক আছে, ও হয় একটু আধটু। মারাত্মক গরম হচ্ছে, মারাত্মক। ও নিয়ে নিয়ে
আমার না খোলাও হয়ে গেছে কিছুটা।
ও নিয়ে নিয়েছে আইসক্রিম, আমি নিয়ে নিয়েছি চিপস।
বাড়ি ফিরতে ফিরতে না মৌমিতার কমেন্টটা পেলাম অন্য চ্যানেলে, যে ভয়েস ওভারগুলো খুব ভালো। আরে তোমার jolsanchi তে কিন্তু আমি কমেন্ট পাচ্ছি না, আর ভয়েস ওভার ভালো মানে মাকে নিয়ে কিছু বলো। মা প্রথম ভয়েস ওভার দিয়েছে।
ওরে বাপরে,
মানে আর কিছু কম সাত হাজার স্টেপ আমি হেঁটে ফেলেছি। উফ, এরপরে
এ নে একটু চিপস খেয়ে নে, একটু চিপস খেয়ে নে। এসেছি। কি করছো, গান শুনছো? হ্যাঁ
দুটি রেখে গেছে চলে।
আমরা এখন কি মেকআপ করি কি জানি বাবা, একটুকু মেকআপ ওঠে না, যেমন কি তেমন। তুইও সেম টু সেম আছিস।
আমার আমি পুরো ঘেমো হয়ে গেছি।
হচ্ছে মোটা হওয়া সাইড এফেক্ট। আমি পারছিলাম না ঢোকাতে হাতে। আস্তে প্যাকেট দেখে বুঝতে পেরে গিয়েছিলাম কি আছে, তবু তোমাদের দেখিয়ে দিই। আমি যেটা ধারণা করেছিলাম, লুচি, আলুর দম, মিষ্টি, এটা মাস্ট। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা। আর আমার মা আজকে ডিমের কিমা কারি করেছে।